আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছো। আর না ভালো থাকলে এই ভিডিওটাকে দেখার পরে আপনারা আরও ভালো হয়ে যাবেন। আর এবং অনেকজনা পস্তাবে। AI এর মাধ্যমে যারা ফটো এডিট করেছো তাদের জন্য খুবই একটা খারাপ নিউজ। কেন যে AI এর মাধ্যমে তোমরা ফটো ইউজ করেছো সেই AI তোমার ফটো নিয়ে মিসইউজ করছে। যারা যারা AI এর মাধ্যমে এবং গুগল থেকে ফটো এডিট করেছো। আমি এখন সাদা জামা পরে আছি, ঠিক আছে, হয়তো গুগলে গেলাম, তোমার হচ্ছে ডিফারেন্স ডিফারেন্স তোমার হচ্ছে ফটো হয়ে যাচ্ছে ওর মাধ্যমে। তো যারা যারা করেছো খুবই ভুল কাজ করেছো, আর তাদের সাথে যেন কিছু না হয় যারা যারা করেছো। আর অনেকজনের সাথে খারাপ হয়েছে। খারাপ কীরকম হয়েছে, যারা যারা গুগলকে পারমিশন দিয়েছে সেই গুগলই আবার ওনাদের অন্যরকম ভিডিও এবং ফটো বানিয়ে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। অনেকগুলোই ভিডিও আমার কাছে আছে এবং ফটোও আছে আমার কাছে, সেটা দেখানোটা ঠিক হবে না, ঠিক আছে। হালকা একটু দেখে দেবো ওখানে আমি স্ক্রিনশট। আর যারা যারা গুগলকে পারমিশন দিয়ে আছে তারা খুব শিগগিরই বন্ধ করে দাও, নাহলে আপনাদের সাথেও এরকম হতে পারে। বন্ধ কী করে করবা, যেখান থেকে তুমি গুগলকে পারমিশন দিয়েছো সেখান থেকেই বন্ধ হবে সেটিংয়ে গিয়ে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কী বলতে চাচ্ছি। যে AI আপনার সাথে, যে AI তোমার জামা পরাতে পারে সেই AI তোমার জামা খুলতেও পারে। আমি এটাই চাই আপনাদের সাথে কোনো মিসইউজ না হোক, আপনাদের ফটো আপনাদের জিন্দেগি যেন সেফ থাকে। আর যারা যারা ভুল কাজ করে ফেলেছো তারা তারা এটা বন্ধ করে নাও, নাহলে আপনাদের পস্তানো ঠিক থাকবে না। আসসালামু আলাইকুম।